শ্যামলী এলাকার যে সড়কটি রয়েছে সে সড়কটিতে যান চলাচল বন্ধ রয়েছে। এক পাশ সড়কের যে দুই দুইটি ডিভাইডেড রয়েছে, এক পাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে যাত্রীরা হেঁটে গন্তব্যে পৌঁছচ্ছেন, ঠিক তার বিপরীত পাশে যানবাহন কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, আজকে বেলা সাড়ে এগারোটার সময় জুলাইয়ের আন্দোলনের সময় যে সমস্ত ভাই এবং বোনেরা আহত হয়েছেন তারা উন্নত চিকিৎসা সহ তিন দাবা দাবিতে কিন্তু তারা সড়ক অব সড়কে অবস্থান করেছিলেন। সেই সড়কে অবস্থান কিন্তু এখনও বহাল রয়েছে। আমরা যত যতটুকু জানতে পেরেছি গতকাল রাতেও কিন্তু তারা সড়কে অবস্থান করছিলেন। তবে কিছুক্ষণ আগে এই যে যারা সড়কে অবস্থান করছেন তাদের মধ্য থেকে গণমাধ্যমকে জানানো হয়েছিল যে বিকেল চারটা নাগাদ যদি তাদের এই দাবি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যদি না মানেন এবং লিখিতভাবে তাদেরকে আশ্বস্ত না করেন, সেক্ষেত্রে তারা সচিবালয় সহ প্রধান উপদেষ্টার বাসভবন তথা যমুনা কিন্তু ঘেরাও করার একটি ঘোষণা বা হুঁশিয়ারি দিয়েছেন। কিছুক্ষণ আগে কিন্তু আমরা এই বার্তাটি পেয়েছিলাম। এই মুহূর্তে চিত্র যদি বলি, এই মুহূর্তে বলা চলে যে শ্যামলী এলাকায় যেই সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যাত্রীরা যানবাহন চলাচল করতে অব্যাহত হওয়ার কারণে তারা গন্তব্যে পুষতে হেঁটেই কিন্তু চলছেন। সেটি দেখাচ্ছি সরাসরি আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন যে জুলাই আন্দোলনে যারা রয়েছেন তারা তাদের দাবি দাওয়া নিয়ে কিন্তু তাদের দাবি দাওয়া মেনে নেওয়া না হওয়ার না মানার কারণে কিন্তু তারা সড়কে অবস্থান কর্মসূচি পালন করছেন। সে সকাল বেলা সাড়ে এগারোটার পর থেকে তারা শ্যামলীর এবং শিশু মেলার সামনে যে সড়কটি রয়েছে সড়কে কিন্তু অবস্থান করেন। তারপরেই দেখতে পাচ্ছিলাম তারা ইমার্জেন্সি বাহন তথা অ্যাম্বুলেন্স ছাড়া বাকি সব যানবাহন কিন্তু বন্ধ করে দেন। তারপরে যারা গন্তব্যে ছোটা লোকরা রয়েছেন তারা কিন্তু পায়ে হেঁটেই গন্তব্যে ছোটেন। সেই দৃশ্য কিন্তু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি বাংলাদেশ জনপদের ফেসবুক পেজের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
আজকে আন্দোলন কারা করছে? আহতরা বলতে পারবেন কারা জুলাই আন্দোলন?
এটা কি আসলে ঘেরাও দিবে ভাই? মানে আপনি যে বললেন, হ্যাঁ?
তো এই জিনিসটা করা দরকারটা কি কোন তো এখন?
ওই যে আন্দোলন করছে, অসুস্থ হয়েছে, এখন তাদের চিকিৎসা চালাইবো না।
না, এটাই তো কথা, এটা তো এটা তো হাইতে দিতে পারো।
আপনার কাছে জানতে চাই, এই যে জুলাইয়ের আন্দোলনে যারা আহত হয়েছিলেন তারা তাদের উন্নত চিকিৎসা সহ তিন দফা দাবিতে এই শ্যামলীর সড়কে অবস্থান করছিলেন, আসলে তাদের দাবিটা যৌক্তিক কিনা এবং তাদের এই অবস্থান কর্মসূচি ঘিরে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ যারা পথচারী রয়েছেন তারা কিন্তু সড়কে হেঁটেই গন্তব্য করছেন, তাদের এই দাবি যৌক্তিক কিনা এবং এই যে যানবাহনের যে একটা জটিলতা সে বিষয়গুলো কিভাবে দেখছেন একটু জানাবেন।
এগুলো যুক্তি আছে, কারণ যুক্তি আছে এই কারণে, কারণ যখন দেশটাকে তারা এই যে ইয়া করছে, আপনার এই যুদ্ধ করে যে স্বাধীন করছে, আমরা দুই হাজার একাত্তর সালে একাত্তর সালে আমরা দেখেছি, কিন্তু পাঁচই আগস্টে যে হলো এটাও আমরা দেখেছি, কিন্তু এটা তো যুক্তিসঙ্গ কথা, কারণ এগুলো যুক্তি আছে, কারণ এটা তারা দিতে দিতে বাধ্য সরকারের, কিন্তু দিচ্ছে না কেন, বা আগে দিয়ে গেছে এখন দিচ্ছে না কেন, এটা তো আমরা বুঝতে পারতেছি না। এবং তারা এটা যে করছে এটাও তাদের যুক্তি আছে, সড়কটি আটকানো এবং এটা করছে, এটা যুক্তি আছে, আমি একমত।
সেই যে সড়ক আটকানোর কারণে সাধারণ মানুষের ভোগান্তি, সে বিষয়টা কিভাবে দেখছেন?
এটাও ভোগান্তি তো যাচ্ছে, আমাদেরও যাচ্ছে, যে আমরা যে পথচারীকে বিক্রি করতেছি আমাদেরও তো কষ্ট হচ্ছে, তারপরে পথচারীরও কষ্ট হচ্ছে, সবারই তো কষ্ট হচ্ছে।
সর্বশেষ এই যে আহতদের পক্ষ হয়ে বা তাদের আপনি সহমত পোষণ করছিলেন কিছুক্ষণ আগে, সে সে স্থান থেকে আপনি প্রধান উপদেষ্টা তথা ডাক্তার মোহাম্মদ ইউনূসকে কি বলতে চাচ্ছেন, কি বার্তা দিতে চাচ্ছেন?
সে আমাদের চাইতে বড় জ্ঞানী এবং ভালো মানুষ ছিল, তার দেওয়াটা উচিত। কারণ সে যখন আসছে দেশে অন্তর্বর্তী সরকার হিসাবে ইয়া শপথ নিয়ে করছে, তো তখন তো বলছে সে যে আমি তাদেরকে বহন দেব, সরকারি ইয়া থেকে তারা চিকিৎসা পাবে এবং ফ্যামিলিগত তারা টাকা পয়সা পাবে। আমরা তো দেখেছি টিভি চ্যানেলে, ইউটিউবে সব জায়গায় দেখেছি, কিন্তু এখন যে দিচ্ছে না, এটা তো আমাদের তো মাথায় আসে না।
আরো একটি বিষয়, এই যে যারা জুলাইয়ের আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদের বিভিন্ন কমিটি হয়েছে এবং সেখানে পদ পদবি নিয়ে মতনৈক্য চলছে, এখানে যারা অবস্থান করছেন তারাও কিন্তু বলছিলেন যে তাদের দাবি দাওয়া না মেনে তাদের কমিটি নিয়ে পড়ে আছেন, সে বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন বা সে বিষয়টিকে কিভাবে বলতে চাচ্ছেন?
আসলে সেটা তো অতটা তো আমি অত গভীরে যাইতে চাই না, কারণ বেশি গভীরে গেলে আবার তো আমি তো দেখতে পাচ্ছেন আমি একজন হকার, টুপি বিক্রি করি, যান ইয়া পাপড় বিক্রি করি, এখানে মনে করেন অতটা না গেলে আমি মনে করি একটু ভালো, কারণ এটা দাবি তাদের মানিয়ে নেওয়া উচিত, এটা আমি মনে করি। এই যে তারা যে আন্দোলনটা করতেছে, এখন যে সড়ক আটকাইছে, পথচারীকে যে ভোগান্তি দিতেছে, এইটা মাইনে নেওয়া উচিত তাদের, আমি মনে করি এটা।
দর্শক, শুনছিলাম শ্যামলীর যে ফুটপাত ব্রিজ রয়েছে সেই ব্রিজে একজন ফুটপাত ব্যবসায়ীর সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে এই যে আহত যারা সড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করছেন সেই বেলায় সাড়ে এগারোটা থেকে তাদের যে অবস্থান কর্মসূচির যে দাবি দেওয়া তার সাথে তিনি কিন্তু একমত পোষণ করছিলেন এবং প্রধান উপদেষ্টার কাছে তিনি বলছিলেন যে তাদের দাবি মানার কথা। অন্যদিকে যদি একটু জানিয়ে রাখি যে যে যাত্রী সাধারণ যারা রয়েছেন এবং যারা যান চলাচল অব্যাহতের কারণে হেঁটেই গন্তব্যে পড়ছেন। তাদের সঙ্গে আমরা কথা বলছিলাম, তারা বলছিলেন একদিকে যেমন তাদের কষ্ট হচ্ছে, ঠিক তার বিপরীত দিকে তারা যেটি জানাচ্ছিলেন যে তাদের যারা এখানে অবস্থান করছেন তাদের দাবি দেওয়া যৌক্তিক, সেক্ষেত্রে তাদের এই কষ্টকেও তারা আশীর্বাদ মনে করে পায়ে হেঁটেই গন্তব্যে পড়ছেন। দর্শক, সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে শ্যামলী এলাকা থেকে।